New Digha থেকে চলেছি তাজপুরের উদ্দেশ্যে, তাজপুরের সমুদ্র দেখব বলে। যারা digha এসছেন এবং tajpur দেখেছেন তারাই জানবেন যে তাজপুরের সমুদ্রের কি সৌন্দর্য। যারা দেখেননি তারা বুঝতে পারবেন না যে দিঘার সমুদ্রের আসল মজা কোথায় আছে। তাজপুরের সমুদ্র হচ্ছে সবচাইতে উত্তাল এবং সবচাইতে গভীর, সবচেয়ে উঁচু ঢেউ কিন্তু এখানেই ওঠে। আর প্রথমেই বলি এর যাত্রাপথ চমৎকার, মনোরম, ফ্যান্টাস্টিক। দুদিকে শুধু সবুজের সমারোহ, যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, ফাঁকা ঝাউবন, ছোট ছোট জলাভূমি আছে। যাওয়ার পথে একটা লম্বা মতো একটা ঝিল পড়লো, অনেকক্ষণ রান করলো প্যারালালি আমাদের সঙ্গে। ধারে ধারে বসার মতো বেঞ্চ আছে, ফ্যান্টাস্টিক। জানলাম ওখানে নাকি মাছের চাষ হয়। এরকম নানা দৃশ্য দেখতে দেখতে সেই যে ঝিল আমার পাশ দিয়ে চলছে ডান দিকে, চমৎকার ফ্যান্টাস্টিক ঝিল, অনেকক্ষণ ধরে। আর হ্যাঁ, বলে নিই তার আগে, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং যারা tajpur ঘুরে এসছেন নিজের অভিজ্ঞতায় কমেন্ট বক্সে লিখে জানান। এটা আপনারই চ্যানেল, এমনি আরও নতুন নতুন জায়গার সুলুক সন্ধান হদিশ এই চ্যানেলে আপনারা পাবেন। আর চলতে চলতেই দূরে দেখা গেল ঝাউবন, বালিয়াড়ি, আরও ফ্যান্টাস্টিক মনোরম দৃশ্য। এগিয়ে চলেছি এখন তাজপুরের দিকে।
এন্টায়ারলি ডিফারেন্ট তাজপুরের সমুদ্র, উত্তাল, ভয়ঙ্কর এবং সবচেয়ে বেশি উচ্ছ্বাস। কালো রঙের জল অজগরের পিঠের মতো পেঁচিয়ে উঠছে আর নামছে, সামনে বোল্ডারের ওপর আছড়ে পড়ছে। অবাক বিস্ময়ে দেখছি। একটা ব্যাপার, এখানে কিন্তু খুব বেশি ট্যুরিস্ট আসে না, এই জন্য জায়গাটা বেশ ফাঁকা। আপনি যতক্ষণ খুশি থাকতে পারেন, মনের মতো এনজয় করুন, ফটো তুলুন। দেখছি, অবাক হয়ে দেখছি তাজপুরের সমুদ্রের সেই উচ্ছ্বাস, সেই উত্তাল সমুদ্রের রূপ। এবং digha ঘুরতে এলে সমুদ্রে যদি উত্তাল রূপ দেখতেই হয়, মাস্ট আপনাকে তাজপুরে আসতেই হবে। কমেন্ট করে অবশ্যই আপনার মত জানাবেন কিন্তু, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি, লাইক করবেন আশা রাখি। দেখতে থাকি তাজপুরের সমুদ্রের সেই দৃশ্য।